CHIRANJIT ACADEMY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। স্বাগত জানাই প্রত্যেক প্রাইমারি ও আপার-প্রাইমারি টেট প্রার্থীকে। আজকে আমরা চলে এসেছি CDP MCQ practice set 3, মানে অর্থাৎ তৃতীয় নম্বর প্র্যাকটিস সেট নিয়ে। আজকে আমরা আবার সিডিপির কিছু কোশ্চেন আলোচনা করে নেব, সেই সঙ্গে সঙ্গে কোন অপশান ঠিক হচ্ছে, কেন ঠিক হচ্ছে সেটাও বিস্তারিত ব্যাখ্যা করে নেব। যদি এই ক্লাস ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করবে পরবর্তী CDP MCQ practice সেটের আপলোডের নোটিফিকেশান পেতে। চলো আমরা এমসিকিউ আলোচনায় চলে যাই। তার আগে একটা কথা বলে রাখি, প্রাইমারি টেটের পরীক্ষা কিন্তু সামনে এগিয়ে আসছে, তো সেদিকে লক্ষ্য রেখে ভালো করে মনোযোগ সহকারে প্রত্যেকটি এমসিকিউ অ্যান্সার কেন কি হচ্ছে কি ব্যাখ্যা ভালো করে শুনবে, এবং তার সঙ্গে সঙ্গে যদি মনে হয় যে কোনো কনফিউশন থাকছে বা আরও ডিটেলে জানতে চাও তাহলে দেখবে প্লেলিস্টে থিওরির ভিডিও আপলোড করা আছে, দেখে নিতে পারো। কেমন? প্রথম প্রশ্নে চলে আসি। বলা হচ্ছে নিচের কোনটি শিশুকেন্দ্রিক শিক্ষার বৈশিষ্ট্য নয়? এটি শিখনকে আকর্ষণীয় এবং অর্থবহ করে তোলে, এটি সময়মতো সিলেবাস শেষ করার উপর জোর দেয়, এটি শিশুর স্বাভাবিকভাবে বেড়ে ওঠার সম্পূর্ণ স্বাধীনতা প্রদান করে, এটি শিশুর বেড়ে ওঠাকে অগ্রাধিকার দেয়। এখানে দুটো ভার্সানেই আমি প্রশ্ন করেছি, কারণ কি অনেকেই আছো যারা ইংলিশ ভার্সান প্রেফার করবে কিংবা যারা সেন্ট্রাল টেট দেবে তাদের ক্ষেত্রে ইংলিশ ভার্সান তো ম্যান্ডেটরি, তো সেক্ষেত্রে তাই বাংলা ভার্সান দুটো ভার্সানই সিডিপি আলোচনার ক্ষেত্রে আমি এখানে দেওয়ার চেষ্টা করেছি। তো ইংলিশ ভার্সানে প্রশ্নটা হচ্ছে, which of the following is not a characteristic of child centred education? It makes learning interesting and meaningful. It emphasizes on completing the syllabus on time. It gives complete freedom to the child to grow naturally. It prioritizes the child's growth. তোমরা একটু ভেবে নাও কোন অ্যান্সার হবে, তারপরে আমি অ্যান্সারে চলে আসছি, কোন অপশান ঠিক হবে সেটা ভেবে নাও। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার বি, অর্থাৎ এটি সময় মতো সিলেবাস শেষ করার উপর জোর দেয়। It emphasizes on completing the syllabus on time. প্রশ্নটা কি বলেছিল? নিচের কোনটি শিশুকেন্দ্রিক শিক্ষার বৈশিষ্ট্য নয়, ঠিক, is not a characteristic. এই বিষয়টা কিন্তু ভালো করে নজর করে পরীক্ষার সেন্টারে গিয়ে ভালো করে নজর করতে হবে, কারণ কি কোনটা বৈশিষ্ট্য বৈশিষ্ট্য নয়, এই নয়টা কিন্তু অনেক সময় ওভারলুক হয়ে যায়, ফলে তখন অপশান আমাদের ভুল হয়ে যাবে। প্রথম অপশানে কি ছিল? এটি শিখনকে আকর্ষণীয় এবং অর্থবহ করে তোলে। অবশ্যই শিশুকেন্দ্রিক শিক্ষার বৈশিষ্ট্য হতে হবে, শিখন যেন আকর্ষণীয় এবং অর্থবহ হয়। দ্বিতীয় নম্বরটা তো হবে না বলে দেওয়া হয়েছে, শুধুমাত্র সিলেবাসের ওপর জোর দেয় না, কারণ শুধুমাত্র সিলেবাস কেন্দ্রিক যদি শিক্ষণ শিখন প্রক্রিয়া চলতে থাকে তাহলে সেটা শুধুমাত্র কি হবে, জ্ঞানের বিকাশের ওপর জোর দেওয়া হবে, শিশুর সর্বাঙ্গীন বিকাশের উপর সেটা জোর দেয় না। আবার তৃতীয় নম্বর অপশানে কি বলা হয়েছে যে এটি শিশুর স্বাভাবিকভাবে বেড়ে ওঠার সম্পূর্ণ স্বাধীনতা প্রদান করে। It gives complete freedom to the child's grow naturally. অবশ্যই শিশুকেন্দ্রিক শিক্ষার অন্যতম বৈশিষ্ট্য হলো শিশুকে স্বাধীনতা প্রদান করতে হবে। সে নিজের স্বাচ্ছন্দ্যে নিজের তালে সে সম্পূর্ণভাবে নিজের শিখন নিজেই সম্পন্ন করবে। আরেকটা কি, আর লাস্ট অপশানে কি বলা হচ্ছে, এটি শিশুর বেড়ে ওঠাকে অগ্রাধিকার দেয়, অর্থাৎ it prioritizes the child's growth. শিশুকেন্দ্রিক শিক্ষার কিন্তু এটা আরও একটি অন্যতম বৈশিষ্ট্য যে শিশুর সঠিকভাবে বেড়ে উঠছে কিনা সেটাকে অগ্রাধিকার দেওয়া। কেমন? আশা করি ক্লিয়ার। নেক্সট প্রশ্নে চলে আসি। বলছে শিক্ষণ থেকে শিখনের উপর গুরুত্ব স্থানান্তর করা যেতে পারে। The emphasis can be shifted from teaching to learning. পরীক্ষার রেজাল্টের ওপর ফোকাস করার মাধ্যমে, শিশুকেন্দ্রিক শিক্ষণ শিখন প্রক্রিয়া গ্রহণের মাধ্যমে, রোট লার্নিংয়ের ওপর গুরুত্ব প্রদানের মাধ্যমে, অগ্রবর্তী শিক্ষণ প্রক্রিয়া প্রয়োগের মাধ্যমে। ইংলিশে অপশানগুলো দেখে নাও। By focusing on test results, by adopting a child centred teaching learning process, by emphasizing rote learning, by implementing progressive learning process. আবার অপশান ভেবে নাও কোনটা ঠিক হবে, আমি অ্যান্সারে আসছি। এক্ষেত্রে তোমরা একটা কাজ করতে পারো, যখন কোশ্চেনটা বলা শেষ হচ্ছে সেই মুহূর্তে একটু পজ করে দিতে পারো। পজ করে তোমরা অ্যান্সারটা ভেবে নেবে, ঠিক আছে? তারপরে তোমরা দেখবে যে যে অ্যান্সারটা দেওয়া হচ্ছে সেটার সঙ্গে মিলছে কিনা, কেন মিলছে না, কেন মিললো, হ্যাঁ, এই ব্যাখ্যাগুলো ভালো করে তারপরে তোমরা জেনে নিতে পারো। অর্থাৎ আমার এখানে একটা সাজেশান, তোমরা যদি পজ করে ভেবে নাও তাহলে তোমরা ভাবার সময় পাবে, প্রশ্নটা অ্যানালিসিস করার সুযোগ পাবে বা সময় পাবে, দিলে সঠিক উত্তরটা। এইভাবে যদি তোমরা প্র্যাকটিস করতে থাকো অ্যানালিসিস করাটা, তাহলে ধীরে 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 কী হবে, তোমাদের অ্যানালিসিস স্পিডটা অনেক বাড়বে ধীরে ধীরে, ঠিক আছে? আচ্ছা, এবার অ্যান্সারে চলে আসছি। অ্যান্সার হবে বি, অর্থাৎ শিশুকেন্দ্রিক শিক্ষণ শিখন প্রক্রিয়া গ্রহণের মাধ্যমে, by adopting a child centre teaching learning process. অবশ্যই বিষয়টা গুরুত্বপূর্ণ কেন দেখো, শিক্ষণ থেকে শিখনের ওপর গুরুত্ব স্থানান্তর করা যেতে পারে, অর্থাৎ শিক্ষণকে প্রদান করছেন শিক্ষক মহাশয়, শিখনকে করছে না শিক্ষার্থী। তাহলে আমাদের যদি লার্নার সেন্টার বা চাইল্ড সেন্টার এডুকেশনের কথা বলা হয়, তাহলে যেহেতু শিখনের ওপর গুরুত্ব স্থানান্তর করা হচ্ছে, তার মানে কি শিশুকেন্দ্রিক শিক্ষণ শিখন প্রক্রিয়া গ্রহণের মাধ্যমেই সেটা স্থানান্তর করা যায়। শুধুমাত্র রেজাল্টের ওপর, অপশান এতে যেটা ছিল পরীক্ষার রেজাল্টের ওপর ফোকাস করার মাধ্যমে কখনোই সম্ভব নয়। রোট লার্নিং বিষয়টাই একটা নেগেটিভ টার্ম, ঠিক আছে, সেটা কখনোই আসবে না। আরেকটা কি বলা হচ্ছে, বাই ইমপ্লিমেন্টিং প্রোগ্রেসিভ লার্নিং প্রসেসে, শুধুমাত্র অগ্রবর্তী শিক্ষণ প্রক্রিয়া প্রয়োগ করছি, হ্যাঁ, তাতেই শিখনের উপর গুরুত্ব স্থানান্তর চলে আসছে, সেটাও সম্ভব হয় না। তাহলে the emphasis can be shifted from teaching to learning by adopting child centre teaching learning process. কেমন? নেক্সট প্রশ্নে চলে আসি। শিশুকেন্দ্রিক শিক্ষা অন্তর্ভুক্ত করে, মানে কোন বিষয়কে অন্তর্ভুক্ত করে? চাইল্ড সেন্টার্ড লার্নিং ইনক্লুডস শিশুর শ্রেণীকক্ষে উপস্থিতিকে, একটি মুক্ত পরিবেশে শিখনকে, বিভিন্ন ক্রিয়াকলাপ যা খেলার বিষয়টি অন্তর্ভুক্ত করে, শিশুদের জন্য হাতে কলমে কাজকে।
ইংলিশে অপশান দেখে নাও, presence of child in the classroom, learning in an open environment, various activities that include play, hands on work for children. তারপরে ফাইনাল অপশান দেওয়া আছে ABCD। তোমরা একটু অপশানগুলো দেখে ভেবে নাও কোন অপশানটা ঠিক হবে, একটু পজ করেই ভেবে নেবে, তারপরে আমি অ্যান্সার বলছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার বি, অর্থাৎ বি, সি এবং ডি। দেখি তাহলে প্রশ্নটা কি বলছে আরেকবার দেখে নিই। শিশুকেন্দ্রিক শিক্ষা অন্তর্ভুক্ত করে কোন বিষয়টিকে অন্তর্ভুক্ত করছে বা কোন কোন বিষয়গুলিকে অন্তর্ভুক্ত করছে? Child centre learning includes B, C এবং ডি। একটি মুক্ত পরিবেশে শিখনকে, অর্থাৎ চার দেওয়ালের মধ্যে আবদ্ধ রেখে যে গতানুগতিক শিক্ষা ব্যবস্থা আমাদের ছিল সেখান থেকে বেরিয়ে আসার কথা বলা হচ্ছে বারে বারে বর্তমান শিক্ষা ব্যবস্থাতে, তাহলে এখানে মুক্ত পরিবেশে শিখনকে অন্তর্ভুক্ত করা হবে। তৃতীয় কি না, বিভিন্ন ক্রিয়াকলাপ যা খেলার বিষয়টি অন্তর্ভুক্ত করে, মানে প্লে ওয়ে মেথডে শিখবে, প্লে ওয়ে মেথড, ঠিক আছে, খেলার মাধ্যমে বিভিন্ন ক্রিয়াকলাপ করবে এবং তার মাধ্যমে সে শিখবে। অবশ্যই এটা গ্রহণীয় এবং এটা সবথেকে বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে এখন। আরেকটা কি, শিশুদের জন্য হাতে কলমে কাজ, অর্থাৎ শিশুরা নিজেরাই অ্যাক্টিভ হবে, অ্যাক্টিভ হয়ে নিজেরাই সক্রিয়ভাবে হাতে কলমে কাজের মাধ্যমে শিখবে। কিন্তু অপশান এটা বাদ যাচ্ছে কেন না, শিশুর শ্রেণীকক্ষে উপস্থিতি, presence of child in classroom, শুধুমাত্র শ্রেণীকক্ষে উপস্থিতি হলেই শিশু, সেটাই যে শিশুকেন্দ্রিক শিক্ষা তা কিন্তু নয়। শিশুকেন্দ্রিক শিক্ষা মানে কি, সব কিছু থাকবে শিশুকে কেন্দ্র করে, শিশুর স্বাধীনতা থাকবে, শিশুই অ্যাক্টিভ থাকবে, মুক্ত পরিবেশে সে খেলাধুলো করবে এবং হাতে কলমে কাজ করবে, সব কিছুই শিশু। এখানে শিক্ষক মহাশয়ের তাহলে ভূমিকা কী হবে বলে রাখি না, শিক্ষক মহাশয় শুধুমাত্র সাহায্যকারীর ভূমিকা পালন করবেন, ঠিক আছে। এই টার্মটা কিন্তু মনে রাখবে, শিক্ষক মহাশয়ের এখানে কাজ হবে সাহায্যকারীর, ফেসিলিটেটার, ঠিক আছে, ফেসিলিটেটার টার্ম এটা মনে রাখবে, ইংলিশের ক্ষেত্রে ফেসিলিটেটার, কেমন? তাহলে এবারে নেক্সট চলে আসি প্রশ্নে। বলা হচ্ছে, দেখো প্রশ্নগুলো একটু বড় বড় আছে, ভালো করে একটু রিড করবে, তারপর মানে উত্তর ভাববে। নিম্নলিখিত পরিস্থিতিগুলির মধ্যে কোনটি একটি শিশুকেন্দ্রিক শ্রেণীকক্ষের উদাহরণ? শিশুকেন্দ্রিক শ্রেণীকক্ষের উদাহরণ। Which of the following situation is an example of a child centred classroom? ঠিক আছে, একই মানে আগের প্রশ্নের সঙ্গে এটা মিল আছে কিছুটা, কিন্তু বাক্যগুলো একটু আলাদা দেওয়া আছে। দেখো অপশানেতে কি বলা হচ্ছে, একটি ক্লাস যেখানে শিক্ষক সাহায্যকারীর ভূমিকা পালন করেন। কিছুক্ষণ আগে আমি বলে এলাম শিক্ষক সাহায্যকারীর ভূমিকা পালন করবেন, ফেসিলিটেটার। ইংলিশেও দেখো সেটাই বলা আছে, a class where the teacher plays the role of facilitator and the students are engaged in learning, অর্থাৎ এখানে শিক্ষার্থীরা শিখনে শুধুমাত্র রত থাকবে। অপশান বি, একটি ক্লাস যেখানে পাঠ্যপুস্তকই একমাত্র সম্পদ যা শিক্ষক উল্লেখ করেন। অপশান সি, একটি ক্লাস যেখানে ছাত্ররা দলবদ্ধভাবে বসে থাকে এবং শিক্ষক এক এক করে প্রতিটি দলের কাছে যান। অপশান ডি, একটি ক্লাস যেখানে ছাত্রদের আচরণ শিক্ষকের দেওয়া পুরস্কার এবং শাস্তির দ্বারা নিয়ন্ত্রিত হয়।
ইংলিশ অপশানগুলো দেখে নাও। A class where the teacher plays the role of facilitator and students are engaged in learning. A class where the text book is the only resource that teacher refers to. A class where students sit in groups and the teacher approaches each group one by one. A class where student behavior is controlled by reward and punishment, controlled by reward and punishment given by the teacher. একটু ভেবে নাও পজ করে, তারপরে আমি অ্যান্সারে চলে আসবো। এবারে অ্যান্সারে চলে আসছি। বলা হচ্ছে অ্যান্সার সি, অর্থাৎ এ এবং সি ঠিক, এ এবং সি। তাহলে আমরা দেখে নিই এ কি বলা হচ্ছে না, একটি ক্লাস যেখানে শিক্ষক সাহায্যকারীর ভূমিকা পালন করবেন, রোল অফ ফেসিলিটেটর, আর তার সঙ্গে সঙ্গে শিক্ষার্থীরা শিখনে রত থাকবে, এনগেজড ইন লার্নিং। এটা আমি প্রথম প্রশ্নের ক্ষেত্রেই বিষয়টা আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে। তাহলে অপশান এ ঠিক। অপশান সি কেন ঠিক? এখানে ছাত্ররা কি হবে, দলবদ্ধভাবে বসে থাকবে, শিক্ষক এক এক করে প্রতিটি দলের কাছে যাবেন, কোনো একটা টাস্ক শিক্ষক মহাশয় দিয়ে দেবেন শিক্ষার্থীদের, দল ভাগ করে দেবেন, প্রত্যেকটা দল কতখানি কি কাজ করছে না করছে, সঠিক প্রসেস অবলম্বন করছে কিনা, বা যে সমস্যা দেওয়া হয়েছে সেটা সমাধানের সঠিক পথে এগোচ্ছে কিনা, এক এক করে গিয়ে শিক্ষক মহাশয় অবশ্যই দেখবেন। তাহলে বি এবং ডি কেন হবে না? বিতে বলা হচ্ছে একটি ক্লাস যেখানে পাঠ্যপুস্তকই একমাত্র সম্পদ, a class where the text book is only the resources that the teacher refers to. পাঠ্যপুস্তক কখনোই একমাত্র সম্পদ হতে পারে না, পাঠ্যপুস্তক ছাড়া আরও অনেক কিছু শিক্ষণ শিখন উপকরণ আছে, ঠিক আছে। আবার কি একেবারে ডির অপশানে কি বলা হয়েছে, পুরস্কার ও শাস্তি দ্বারা নিয়ন্ত্রিত হয় না, not controlled by rewards and punishment only, ঠিক আছে। তো তাহলে এই কারণেই বি এবং ডি হবে না। তাহলে অপশান কি হবে, এ এবং সি, অর্থাৎ ফাইনাল অপশান হচ্ছে অ্যান্সার সি। কেমন? নেক্সট প্রশ্নে চলে আসি। কিন্ডার গার্ডেন ধারণার প্রবর্তন কে করেন? Who introduce the concept of kindergarten? Montessori, Dewey, Rousseau, Froebel. এটা একেবারে সহজ, সবাই বলে দিতে পারবে, তাও একটু পজ করে ভেবে নাও, তারপর অ্যান্সারে আসছি, খুব কুইক চলে আসছি এটাতে। এবার অ্যান্সারে চলে আসি, অপশান ডি ফ্রয়েবেল। এটাতে কোনো রকমভাবে কোনো সন্দেহ নেই, আমরা জানি ফ্রয়েবেলই কিন্ডার গার্ডেন ধারণার প্রবর্তন করেছিলেন, শিশুকেন্দ্রিক শিক্ষার কথা চিন্তা করেন। কিন্ডার গার্ডেন মানে কি? শিশুদের বাগান, অর্থাৎ সেখানে শিশুরা খেলা করবে এবং তার মাধ্যমে শিশুরা শিখবে স্বাধীনভাবে, স্বাধীন শৃঙ্খলা থাকবে, ঠিক আছে। নেক্সট চলে আসি। জন ডিউই ল্যাব স্কুলকে সমর্থন করেছিলেন। এই যে ল্যাব স্কুল, এই টার্মটা কিন্তু মাথায় রাখবে, এটা জন ডিউইর ক্ষেত্রে, মানে জন ডিউই ইনি এই বিষয়টিকে সমর্থন করেছেন যে lab school. This schools are example of, এই স্কুলগুলো কার উদাহরণ? কারখানা স্কুল, প্রগতিশীল স্কুল, সরকারি স্কুল, বেসরকারি school. Factory schools, progressive schools, government schools, private school. এটা আশা করি সহজেই বলে দিতে পারবে, একটু ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে আসছি।
আশা করি সবাই সঠিকই ভেবেছো। অ্যান্সারে চলে আসছি। এটা হবে প্রোগ্রেসিভ স্কুল বা প্রগতিশীল স্কুল। জন ডিউই ল্যাব স্কুলের কথা বলেছেন, এটা অবশ্যই প্রগতিশীল স্কুল হবে, কারখানা স্কুলও হবে না, সরকারি স্কুলও হবে না, বেসরকারি স্কুলও হবে না। প্রগতিশীল শিক্ষা ব্যবস্থার যে ধারণা, সেক্ষেত্রে জন ডিউই ল্যাব স্কুলের কথা তিনি সুপারিশ করেছিলেন। ঠিক আছে, নেক্সট প্রশ্নে চলে আসি। ডিউইর মতে প্রগতিশীল শিক্ষায় স্কুলের ভূমিকা নিচের কোনটি? আমরা প্রোগ্রেসিভ এডুকেশনের কয়েকটা প্রশ্ন এবার চলে এলাম। হ্যাঁ, জন ডিউইর মতে প্রগতিশীল শিক্ষায় স্কুলের ভূমিকা নিচের কোনটি? According to Dewey, which of the following is the role of school in progressive education? Option দেখে নিই। এতে বলেছে এটি বর্তমান পরিস্থিতিকে যথাযথভাবে উপস্থাপন করবে, সমাজে মানুষের যথাযথ বিকাশ প্রতিফলিত করা, বোধের বিকাশের জন্য শিশুর কাছে বস্তুগত উপাদান উপস্থাপন করা, ওপরের কোনোটিই নয়। ইংরেজিতে চলে আসি। It should accurately represents the current situation, reflect the proper development of people in society, present material to the child for the development of sense, none of the above. আবারও ভেবে নাও পজ করে, তারপর আমি বলছি। এবারে অ্যান্সারে চলে আসি। এটা হবে অপশান এ, অর্থাৎ it should accurately represent the current situation. প্রগতিশীল শিক্ষার ক্ষেত্রে বলা হচ্ছে এটি বর্তমান পরিস্থিতিকে যথাযথভাবে উপস্থাপন করবে, বর্তমান পরিস্থিতি অনুযায়ী শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে যে নিড বা যে চাহিদা আছে সেই অনুযায়ী যেন পরিস্থিতি যথাযথভাবে শিক্ষার্থীর কাছে উপস্থাপন করে স্কুল। ঠিক আছে, সমাজের মানুষের যথাযথ বিকাশ করলেই কিন্তু শিক্ষার্থীর শিখন সার্থক হয়ে উঠবে না প্রগতিশীল শিক্ষার ক্ষেত্রে। হ্যাঁ, মানে স্কুল সে ভূমিকা যদি পালন করে তা সম্ভব হবে না। আবার বলেছে বোধের জন্য শিশুর কাছে বস্তুগত উপাদান উপস্থাপন করা, শুধুমাত্র বস্তুগত উপাদান উপস্থাপন করে দিলাম সেটাই শুধুমাত্র প্রগতিশীল শিক্ষার ধারণাকে পরিস্ফুট করছে না। কেমন? তাহলে এটা অপশান হবে এ, অর্থাৎ বর্তমান পরিস্থিতিকে যথাযথভাবে উপস্থাপন করবে শিক্ষার্থীর সামনে। স্কুলের ভূমিকা প্রোগ্রেসিভ এডুকেশনের ক্ষেত্রে এটা। ঠিক আছে, নেক্সট প্রশ্নে চলে আসি। একজন প্রগতিশীল শিক্ষককে সবসময় তার ছাত্রদের অনুপ্রাণিত করা উচিত তাদের প্রশ্ন জিজ্ঞাসা করতে, মানে কোন বিষয়ে অনুপ্রাণিত করবেন শিক্ষক? A progressive teacher should always motivate his students, তাদের প্রশ্ন জিজ্ঞাসা করতে, অপশান বি প্রদত্ত বিষয়বস্তু সম্পর্কে জ্ঞান অর্জন করতে, শিক্ষক শ্রেণীকক্ষে যে কোনো আলোচনায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে, উপরের সবকটি। ইংরেজিতে চলে আসি। To ask their questions, to gain knowledge about the given subject, to actively participate in any discussion in the classroom, all the above. এটা খুবই সহজ, আশা করি বলতে পারবে, তবুও ভেবে নাও, তারপর আমি অ্যান্সারে আসছি।
অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার সি, শ্রেণীকক্ষে যে কোনো আলোচনায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে। কেন? অনেকের মনে হতে পারে এটি ওপরে সবকটি হবে, না সবকটি হবে না। কেন হবে? দেখো, আমাদের মোস্ট অ্যাপ্রোপ্রিয়েটটা সবার আগে বেছে নিতে হবে। অপশান তো সবই ঠিক থাকবে, তার মধ্যে আমাদের মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট বেছে নিতে হবে, ঠিক আছে। দেখো বলা হচ্ছে তাদের প্রশ্ন জিজ্ঞাসা করতে উৎসাহিত করবেন, ঠিক আছে। প্রশ্ন জিজ্ঞাসা করতে শুধুমাত্র উৎসাহিত করলেন উনি, শিক্ষার্থীরা শুধু প্রশ্ন জিজ্ঞাসা করেই যাচ্ছে। অনেকে তো এরকমও হতে পারে যে প্রশ্ন করছে না, বসে থাকছে। আবার শুধুমাত্র প্রশ্ন জিজ্ঞাসার মাধ্যমেই যে প্রগতিশীল শিক্ষা ব্যবস্থা সঠিকভাবে গতিশীল থাকবে সেটাও নয়। আবার কি বলছে দেখো অপশান বিতে, যে to gain knowledge about given subject, প্রদত্ত বিষয়বস্তু সম্পর্কে জ্ঞান অর্জন করতে। মানে শুধুমাত্র যে বিষয়বস্তুটা ওনার শিক্ষার্থীদের কাছে পাঠ্য সেই বিষয়বস্তু সম্পর্কেই জ্ঞান অর্জন, এটাও প্রগতিশীল শিক্ষার ধারণা নয়। কিন্তু শ্রেণীকক্ষে যে কোনো আলোচনা, শ্রেণীকক্ষের যে কোনো আলোচনা মানে কি, সেটা অবশ্যই পাঠ সংক্রান্ত হবে বা শিক্ষণ শিখন সংক্রান্ত হবে। সেটাতে যদি সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারে, সক্রিয়ভাবে অংশগ্রহণ করা মানেই এখানে কিন্তু যখন শিক্ষার্থী অ্যাক্টিভ হবে, অ্যাক্টিভলি পার্টিসিপেট করবে, তখন কিন্তু তার সার্বিক বিকাশ সম্ভব হবে। তাই এটা সবথেকে মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট হবে যে to actively participate in any discussion in the classroom, যে কোনো আলোচনায় তাদের অংশগ্রহণ করা। যখনই সে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে তখন সে প্রশ্ন জিজ্ঞাসাও করতে পারবে, তার বিষয়বস্তু সম্পর্কে জ্ঞানও অর্জন হবে। তাহলে এই যে প্রশ্ন জিজ্ঞাসা করা, বিষয়বস্তু সম্পর্কে জ্ঞান, এটা অনেকটা ন্যারো অ্যাসপেক্টে হয়ে যাচ্ছে। যখনই বলা হচ্ছে সক্রিয়ভাবে যে কোনো আলোচনায় অংশগ্রহণ করবে, তখন সেটা অনেক ব্রড অ্যাসপেক্টে হয়ে যাচ্ছে। To actively participate in any discussion in the classroom, it is the right option. Okay, next প্রশ্নে চলে আসি। বলছে নিচের কোনটি প্রগতিশীল শিক্ষার মৌলিক বৈশিষ্ট্য নয়? মৌলিক বৈশিষ্ট্য নয় মানে বৈশিষ্ট্য নয় বলেছে, এটার উপর ভালো করে নজর দাও। Which of the following is not a basic characteristic of progressive education? Option কি বলা হচ্ছে? এটি বিবেচনা করে যে প্রত্যেক শিশুই সমান, সমন্বিত পাঠ্যক্রম পদ্ধতি ব্যবহৃত করা, পাঠ্যপুস্তকের উপর কম জোর দেওয়া, পাঠ্যক্রম শিশুদের আগ্রহ অনুযায়ী ডিজাইন করা। It considers that every child is equal. Option B uses integrated curriculum approach. Option C less emphasis on text book. Option D designing curriculum according to the children's interest. আবারও ভেবে নাও, তারপর আমি অ্যান্সারে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অপশান এ প্রগতিশীল শিক্ষার মৌলিক বৈশিষ্ট্য নয় বলেছে। ভালো করে শোনো, অপশান বিতে কি বলছে? অপশান এ যেহেতু ঠিক, তাহলে অপশান বি সি ডি কেন নয় সেটা আমরা, মানে কেন এই অপশানে সঠিক হচ্ছে না সেটা আলোচনা করছি।
অবশ্যই প্রগতিশীল শিক্ষার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে ইন্টিগ্রেটেড কারিকুলাম অ্যাপ্রোচ, সমন্বিত পাঠ্যক্রম পদ্ধতি। যখন কোনো কিছু বিষয় আলোচনা করা হবে সেই সময়ে অন্য বিষয়কে তার সঙ্গে একত্রিত করা, ইন্টিগ্রেট করা বা সমন্বিত করা। আবার কি বলা হচ্ছে প্রগতিশীল শিক্ষার ক্ষেত্রে? শুধুমাত্র পাঠ্যপুস্তকের উপর জোর দিলে হবে না, পাঠ্যপুস্তকের বাইরে অনেক কিছু শিক্ষণীয় বিষয় থাকে, তার উপরেও জোর দিতে হবে। তাহলে এটাও ঠিক। আবার পাঠ্যক্রম শিশুদের আগ্রহ অনুযায়ী ডিজাইন করতে হবে অবশ্যই। প্রত্যেক লেভেলে, অর্থাৎ জীবন বিকাশের স্তর যেগুলো আছে, প্রত্যেক স্তরে লাইফ ডেভেলপমেন্ট অফ মানে শিশুর ডেভেলপমেন্টাল যে স্টেজগুলো আছে, সেই স্টেজে, সব স্টেজে কিন্তু আগ্রহ, চাহিদা, সামর্থ্য, মনোযোগ এই জিনিসগুলো কিন্তু একই থাকে না, বা সক্ষমতা, শিখন সক্ষমতা একই থাকে না। তাহলে তার মতো করে সেই ডেভেলপমেন্টাল স্টেজে, যে ডেভেলপমেন্টাল স্টেজে শিক্ষার্থী আছে তার মতো করে পাঠ্যক্রম ডিজাইন করতে হবে। তাহলে এগুলো হচ্ছে মৌলিক বৈশিষ্ট্য প্রগতিশীল শিক্ষা। কোনটা নয় তাহলে? না এটি বিবেচনা করে যে প্রত্যেক শিশুই সমান, না, প্রগতিশীল শিক্ষা অবশ্যই বিবেচনা করবে অধিকারের দিক থেকে সমান হতে পারে। এখানে শিশুর কথা বলা হচ্ছে, মানে এখানে বলা হচ্ছে এভরি চাইল্ড is equal, মানে এখানে বলতে চাওয়া হচ্ছে সবাই সমান ক্ষমতা, সমান বোধশক্তি, সমান বুদ্ধি, হ্যাঁ, সমান মনোযোগ, সমান আগ্রহ, সমান প্রেরণা, তা কিন্তু নয়। প্রত্যেক শিশুর মধ্যে কিন্তু আলাদা আলাদা করে ব্যক্তিত্বের পার্থক্য আছে, ইন্ডিভিজুয়াল ডিফারেন্স প্রত্যেকের মধ্যেই আছে, যেটা প্রগতিশীল শিক্ষা মানে গ্রহণ করেছে। কিন্তু এখানে কি বলেছে যে না, প্রত্যেক শিশুই সমান, অর্থাৎ কারোর মধ্যে কোনো পার্থক্য নেই, সবাই সমান। তাই এটা হবে না, মৌলিক বৈশিষ্ট্য হবে না। তাহলে option A is not the basic characteristic of progressive education. ঠিক আছে, নেক্সট প্রশ্নে চলে আসি। আচ্ছা, আর নেই তো। আমরা তাহলে মোটামুটি আজকে বেশ কিছু এমসিকিউ আলোচনা করে নিলাম সিডিপি প্র্যাকটিস সেটের। এটা আমাদের তৃতীয় নম্বর প্র্যাকটিস সেট ছিল। আমরা আবার পরের ক্লাসে আবার একটা প্র্যাকটিস সেট নিয়ে চলে আসবো, এই ধরনের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন যেগুলো পরীক্ষাতে আসার সম্ভাবনা প্রবল। একেবারে যে ডিটো প্রশ্ন চলে আসবে, ডিটো অপশান থাকবে তা নয়। এর মাধ্যমে যে আলোচনাগুলো হচ্ছে এর মাধ্যমে আশা করি প্রত্যেকেরই তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে। এই কনসেপ্ট থেকেই প্রশ্নগুলো থাকবে, কারণ প্রত্যেক ইয়ারে যেভাবে WBTET বলো, CTET বলো বা অন্যান্য স্টেটের যে টেট হয়, প্রাইমারি বলো আপার-প্রাইমারি বলো, যেভাবে প্রশ্ন আসে সেই অনুযায়ী কিন্তু প্রশ্নগুলো এখানে তৈরি করা হয়েছে। আবার কিছু কিছু ক্ষেত্রে কি করা হয়েছে, প্রিভিয়াস ইয়ারের কিছু কিছু কোশ্চেনও এখানে ইনক্লুড করা হয়েছে, যেটা থেকে আমরা যখন একটা প্রশ্ন পড়ি না, তার যখন চারটে অপশান থাকছে তখন আমাদের চারটে প্রশ্নের আরও প্রিপারেশান হয়ে যাচ্ছে যখন আমরা সেটা ব্যাখ্যা করছি, এক্সপ্লেন করছি। ঠিক আছে, তো এইভাবেই আমরা এগোতে থাকবো ধীরে ধীরে। তাহলে তোমাদের সঙ্গে আবার পরের ক্লাসে দেখা হচ্ছে আবার একটা পেডাগজি প্র্যাকটিস সেট নিয়ে, পেডাগজি না sorry, CDP MCQ practice set নিয়ে। ভালো থেকো, ভালোভাবে তোমরা প্রিপারেশান নাও। আর ক্লাস যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো পরবর্তী CDP MCQ practice সেটের আপডেটের নোটিফিকেশান পেতে। এবং সেই সঙ্গে ক্লাস যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও। ঠিক আছে।